হবিগঞ্জের মাধবপুরে রাতের আঁধারে জোরপূর্বক সাধারণ মানুষের জায়গা দখলের প্রতিবাদে ঢাকা সিলেট মহাসড়কে মানববন্ধন করেছেন এলাকাবাসী। রবিবার সকালে ঢাকা সিলেট মহাসড়কের হারিয়া নামক স্থানে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, উপজেলার আন্দিউড়া ইউনিয়ন পরিষদে রাতের আঁধারে এলাকার সাধারণ মানুষের জায়গা জোরপূর্বক দখল করে স্থানীয় একটি কোম্পানির কাছে বিক্রি করছে একটি মহল। ভুক্তভোগীরা জানান, এ বিষয়ে মাধবপুর থানায় অভিযোগ দেওয়া হয়েছে। অতি দ্রুত অভিযুক্তদের আইনের আওতায় আনার দাবি জানান এলাকাবাসী।
বেচা দিব, তুমি আমার 6 লক্ষ টাকা দিবা। আমি কইছি আমার জায়গা আমি বেচলে আমি তোমার 6 লক্ষ টাকা দেবো, তুমি 6 লক্ষ টাকা দিতা না, না দিলে দেখতো কিতা হয়। এরপর আমার 50টা আমের চারা আছেন, আমের চারা উপরে মাটি ফেলাইয়া বড় চলেছে। সত্য বিশ্বাস নাই, বিশ্বাস নাই।
পরে আমারে কইছে যে শতহে 50,000 হইরা যদি না দেয় তাইলে আমার জায়গা জুড়ে নিবগা।
জোর দখলে রাতে আধারে মিজান সাহেব বরে। এরপরে আপনার এই ভুক্তভোগীগুলারে টেকা নিয়ে কত ঝামেলা করে জায়গা সম্পত্তি নিয়ে আপনার যাই পূর্ব আমলে তিনটা চারটা দলিল থাকার পরও এটা নিয়ে এসের মালিক নিয়ে গাড়াইয়া যাতে রেট কমাইতে পারে, কমায় মানুষের ওই কইরা জায়গাগুলো দিতে পারে।